যে যদি আমি কোরআন শরীফ হিফজ করতাম পারি আল্লাহ খুশ করার লাগি, আল্লাহ কিয়ামতের দিন আমারে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা মঞ্জিলওয়ালা জান্নাত দিবা, আর দশজন মানুষের জাহান্নাম থেকে ছুটাইয়া জান্নাত লইয়া যাইতাম পারমু। ও খেয়ালে আল্লাহ খুশ করার লাগি যখন বাচ্চা মেহনত করব, ই বাচ্চারে আল্লাহ বহুত বড় দরজাওয়ালা এক মানুষ দুনিয়াত বানাইবা। আসরের ময়দানও তার মাথা, তার মা বাবার মাথাত নূরের তাজ দিবা। যে আওলাদে কোরআন শরীফ হিফজ করার কারণে তার মা বাবার মাথাত তাজ দেওয়া হইব, আল্লাহ তার মাথাত কিতা দিবা। আওলাদর ওসিলায় মা বাবার মাথার তাজ যদি হয়, তে আওলাদর মাথাত কিতা দিবা, মানে তার চাইতে মূল্যবান জওহর সম্পন্ন আল্লাহ নিয়ামত দান করবা। হোক সুবহানাল্লাহ। আল্লাহ ভাইবা লাগে যদি কেউ ইলিম অর্জন করে। আজকে যে আপনারা আইসেনি কেন, অনেক সম্মানিত মানুষ আইসেন, তারা বাড়ির সোফা আছে, বেড বিছনা আছে, চা ফান আছে, কতটা আছে, কইছেন না আজ যাই গিয়া অন্য বইলে কিছু শিকমু মাতুন না, ফায়দা হইব। আপনি কিন্তু আইসেন কিতা লাগি আল্লাহরে খুশ করা লাগে। ইনো আপনারা কেউ চা দিত না, কেউ আপনারে ফর্ম দিত না, বিছনা দিত না, আপনি এর লাগি আইসেন। রসুল্লাহ ফরমাইন ইলা যাই নাইবা قال قال رسول الله صلى الله عليه وسلم من خرج في طلب العلم كان في سبيل الله حتى يرجع। যে মানুষে আল্লাহ পাওয়ার ইলিম ইকবা লাগি গর্তনে বারোই আইছে, যত সময় পর্যন্ত বাড়িতে গেছে না অত সময় পর্যন্ত হে আল্লাহর রাস্তার জিহাদও আছে। কিতাত আছে বাচ্চা যে ফোড়াত দিন আপনারা, এটা যে মাদ্রাসা তাই আমরা এটারে মারি দড়ি মাদ্রাসা যাইবা লাগে, কিন্তু বুঝে না বয়স কম, গেলে খাম বানাইয়া আয়। একদিন মাদ্রাসা যায়, আস্তা দিন জিহাদর সব তার বস্তাত বরিয়া লইয়া আয়, জিহাদর সব। যদি এখন সুবহান। এর লাগি একজন মানুষে যদি আল্লাহ তৌফিক দিন আর হে আল্লাহ খুশ করার গরজে ইলিম হাসিল করতে পারে, তাইলে রব্বুল আলামিনে তারে বড় দরজা দান করবা। হে আটিদের সময় তার পাওয়ার তলে বেহেশতি হুর অখলে ডাকনা বিছাইয়া দিব, দেখা যাইতো নাই একিন কর্ম মাতুন না, দেখা যাইতো নাই একিন করা লাগবে। আর যদি কোনো মানুষ যায় যে পড়মু আর বালা ডিগ্রি লাভ করমু, চাকরি করমু, মাতুন না, হে বেহেস্তর গন্ধও পাইতো নাই। কিতাব পাইলা আমরা এখন কোন পড়ার উদ্দেশ্য, যে পড়াত মা বাপে ও পড়াত দেন, যে পড়া পড়লে পরে বড় চাকরি পাইব, ও পড়াত দেন, ডাক্তার হইতো, ইঞ্জিনিয়ার হইতো। ফজরের নমাজের খবর নাই, কিন্তু ফজরের আগে ফুয়ারে লইয়া দৌড়া লাগে, ইখান বুঝুন মাতুন না, ফুড়িরে লইয়া দৌড়া লাগে, এটা বুঝেন তো কেন?
রমজান শরীফ বেটিনতে দারুল কেরাত হুরুতারে দরিয়া নিয়া দেন না, কিন্তু খেতি স্কুলে লইয়া যাইনি না যাইন না, মাতন না কেন যাইনি না যাইন না। যে ইলিম শিক্ষা করলে কবরের খান্দার দাঁড়াইয়া কোরআন শরীফ পড়িয়া মা বাবার লাগি সব বক্সিয়া দোয়া করিয়া মা বাবরে জাহান্নামের আগুন তনে কবরের আযাব তনে ছুটাইব, ই ইলমর কোনো খবর নাই। বরং উল্টা হয় যে এমন একটা টাইমে মাইক চাললে আমার ঘুমও ডিস্টার্ব হয়ে গেছে। <laughs> বড় বালা বুঝে লাগাল হয়েছে, বড় বালা বুঝে লাগাল হয়েছে না নি? ওরে বালা লাগাল হয়েছে না ডাকাইতে লাগাল হয়েছে? যেরকম খেয়ে লাগাল হয়েছে, ডাকাইতে লাগাল হয়েছে। বালা বুঝ ইটা নাই। বালা বুঝ হইল যে মানুষে তার বাচ্চারে এমন ইলিম শিকাত দে যে গিয়ে ফুয়া যে বাচ্চায় তারে দুজকের আগুন তনে ছুটাইয়া নিতে পারে। আছে না? এখন হাফিজে কোরআনে তাই কোরআন শরীফ হিফজ করিয়া হালাল হারাম বাঁচিয়া চলিল, হারাম বাদ দেয় না হালাল গ্রহণ করেন, তাইলে আল্লাহ তারে কইবা কেয়ামতের দিন তুমি পড়ো, দুনিয়ার জেলা তরতিলের সাথে পড়িছিলে আল্লাহ পড়ো, এক আয়াত পড়ো, এক মঞ্জিল উঠো। এক মঞ্জিলের কথা লেখছেন, এক মঞ্জিল তো না আর এক মঞ্জিলের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এক জমিন তো না আসমানের দূরত্ব যতখান, হাফিজ সাবর বেশ তোর এক তালা তো না আর এক তালার দূরত্ব অতখান। দুনিয়ার আসমান আমরা জানি কয়টা, সাতটা, আর হাফিজ সাবর ইলা এক দুই সাত তালা নাই, ছয় হাজার ছয়শো ছয়ষট্টি তালা। তাই উঠিবা, উঠার বাদে আল্লাহ কইবা যাও, তোমার খাম বাকি রইছে, তোমার জানা, তোমার পরিচিত, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার আত্মীয় স্বজন তনে ওলা দর্শন মানুষের সুপারিশ করিয়া জাহান্নাম তনে জান্নাত লইয়া যাও, যারার উপরে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ দেখি আর কেউ কইলা না। ওলা দশজন মানুষ যারার উপরে দুজকের আগুন ওয়াজিব হয়ে গেছে কবিরা গুনার কারণে, এরারে তাইন কে কইবা আল্লাহ আমারে ভাবার দিছেন, আমি একজনে দশজনটা নিতাম, আমার চাচা, আমার লজিং বাড়ির চাচা, আমারও পড়াত আমি পারিয়ান না, আমারে কিতা করছেন তাইন মাসত দুই হাজার টাকা তিন হাজার টাকা কিতা দিয়া স্পন্সর করিয়া আমারে পড়াইছেন, আমার চাচারে আমি আজ নিতাম ব্যস্ত, ছুটে কেউ আটকাইতে পারত নাই, মাতন না। দশ জন তা যেই সেই কথা নাই, কত বড় ভাবার। সুবহানাল্লাহ, জুড়ে এখন সুবহানাল্লাহ। মাস বছর শেষের রেবার ডিসেম্বরের পয়লা হ্যাঁ শুক্রবারই রাইত আপনার কাছে গুজারিশ করিয়া যাইয়ার রিয়াদুল জান্নাহ মাদ্রাসা, রিয়াদুল জান্নাহ মাদ্রাসা পাইছো খাসাত, ইকানো বাচ্চান্তরে হাফিজে কোরআন বানাইও, ইকানো আলিম বানাইও।
একজন আলিমের দাম খাইলে কিয়ামতের দিন কতটুকু আল্লাহ দেখাইবা, তখন আফসোস করবাই, বলে হায় রে হায়, নিজে পারতাম না নিজের হুরুতা ঘুরে হুরুতারে পারলাম না, নিজের নাতি ঘুরে তো চেষ্টা করতাম পারতাম, কিন্তু টক খাইলাম। ই ফস্তানি তো নে আগের সময় মতো। হ্যাঁ, এখন তো খালি দেখা যায় ভর্তি চলিতেছে ভর্তি চলিতেছে, নাকর গুড়িত খানর গুড়িত চারিবার চলেনি না চলেন না, কোন জায়গাত বর্তাইতায় আর কোন জায়গাত বর্তাইতায় না, এগু তো চিন্তা করি আগে বাছাই করতে হইব না নি। এবং এই চিন্তার সময়টা হইল ডিসেম্বর মাস। বাপে দিছেন হুরুতারে আগে মানিয়া বইছেন মাদ্রাসাত, বেটিয়ে কয় না আমি মোল্লা বানাইতাম না, আমি মোল্লা বানাইতাম না, কারণ মোল্লা বানাইলে অসুবিধা নাই নি। পয়লা আইয়াও কইব তানে বলে তুমি মাথার কাপড় তুলো গো মাইজি, ও মাইজি তুমি বেপর্দা হইয়া চলিও না, এর লাগি কয় না আমি মোল্লা বানাইতাম না, তানে পয়লা আটক করলিব। কারণ কিয়ামতের দিন মা বেপর্দা হইলে আওলাদ রে আল্লাহ জিগাইবা তোমার মারে পর্দার কথা কইলে না এখানে, বইনর কথা জিগাইবা তোমার বইনটে বেপর্দা রাখলা এখানে, ফুড়ির কথা জিগাইবা তোমার ফুড়িরে বেপর্দা রাখলা এখানে, বউর কথা জিগাইবা তোমার বউরে এখানে বেপর্দা রাখলা। মাতুন না, এটা কিছু টেঙ্গা ওয়াজ হয়ে যান নাই। চলক চলক সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। ও মাদ্রাসাতে যদি কেউ দুনিয়া পাইবার লাগিয়া আইন, মান তাআল্লামাল মান তাআল্লামা ইলমান মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ, যে ইলিম হাসিল করব হে আল্লাহ খুশ করা লাগে, আল্লাহ পাইবা লাগে, আল্লাহ চিনবা লাগে ইলিম হাসিল করত। লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা ইয়ানি রিহাহা। যে মানুষে দুনিয়া পাইবার লাগি ইলিম চর্চা করব হে কিয়ামতের দিন বেশ তোর গন্ধ পাইত নাই। মাতন না, এ বেটাই হিফজ পড়ে কয় সবিনা পড়িমু আর কিতা করমু, রমজান মাস আইলে খতম তেরাবি পড়াইমু, বহুত টেকা পাইমু। মাতন না কেন? যদি ইকান ভিতরে হামাই যায় তে গিয়ে খার করিলাম, ওখানে আউযুবিল্লাহ কিতা করি দে খার করি দে। আর কয় পৌনিয়া আইছে যে যদি আমি কোরআন শরীফ হিফজ করতাম পারি আল্লাহ খুশ করার লাগি, আল্লাহ কিয়ামতের দিন আমারে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা মঞ্জিলওয়ালা জান্নাত দিবা, আর দশজন মানুষের জাহান্নাম থেকে ছুটাইয়া জান্নাত লইয়া যাইতাম পারমু। ও খেয়ালে আল্লাহ খুশ করার লাগি যখন বাচ্চা মেহনত করব, ই বাচ্চারে আল্লাহ বহুত বড় দরজাওয়ালা এক মানুষ দুনিয়াত বানাইবা। হাশরের ময়দানও তার মাথা, তার মা বাবার মাথাত নূরের তাজ দিবা। যে আওলাদে কোরআন শরীফ হিফজ করার কারণে তার মা বাবার মাথাত তাজ দেওয়া হইব, আল্লাহ তার মাথাত কিতা দিবা। আওলাদর ওসিলায় মা বাবার মাথাত তাজ যদি হয়, তে আওলাদর মাথাত কিতা দিবা, মানে তার চাইতে মূল্যবান জওহর সম্পন্ন আল্লাহ নিয়ামত দান করবা। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দুস্থ হল, আহবাব হল, আমরা এই যে সময় আইছে এই সময়টা বাচ্চান্তরে সিদ্ধান্ত নিতাম যে কিতা করতাম। এক বাচ্চা যদি আপনার আলিম হয়ে পড়ে তাহলে তার মর্যাদা কতখান কিছু জানা দরকার নেই না, মাতকা দরকার নেই সব হল। আমি হাদিসে পাকের আলোকে আপনার খেদমতে গুজারিশ করি। আন আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল যুকিরা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলানে আহাদুহুমা আবিদুন ওয়াল আখিরু আলিমুন আখারু আলিমুন فقال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم. ثم قال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته وعلى السماوات والأرض حتى النملة في حجرها وحتى الحوت ليصلون على على معلم الناس الخير. হুজুরে ফরমাইন, আলিম আর আবিদের মাঝে বেশ কম, মাতুন না, আলিম আর সাধারণ মানুষ আর আলিমের মাঝে বেশ কম। হুজুরে ফরমাইন, আমার আর তোমরার মাঝে দিলা বেশ কম, তোমরা সাহাবি আর আমি নবী। ওলা সাধারণ মানুষের মাঝে একজন আলিম যদিও নবীয়তর মর্যাদা আইন পাইতা নাই, মানে নবী হইতা নাই, কিন্তু তার মর্যাদা সাধারণ মানুষের উপরে অতখান। সুবহানাল্লাহ। এর বাদে হুজুরে ফরমাইন, নিশ্চয় আল্লাহ এবং ফিরিস্তা হলে আসমান বাসিয়ে জমিন বাসিয়ে এমনকি মাটির তলর গাতর ফিফড়ায় পানির মাছে লাইসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়র, দোয়া করেন যে সমস্ত মানুষে মানুষের দিন শিখাইন তার লাগি। সুবহানাল্লাহ। কথা বুঝছেন নি? যারা ইলিম শিখাইন, মাদ্রাসাত আলিম হল আছেন নি? আলিম হলে যে মানুষের শিক্ষা দেন, এই আলিম হলের লাগি আল্লাহ রহমত বেজইন, ফিরিস্তা হলে রহমতের দোয়া করেন, পানির মাছ আর মাটির গাতর ফিফড়ায় দোয়া করে।
খালাগি যেন দিন শিক্ষা দেন কন্যা সুবহানাল্লাহ। দিন মানে কিতা? ধর্ম। দিন মানে ধর্ম। এর লাগি আমরা এগুলা এগুলা এই কথাগুলারে আপনারা ইয়াকিন করানি চাব, এই কথাগুলারে বিশ্বাস করানি। রসুলুল্লাহর কথা, আমার বানাইল কথা নাই। মানে পানির মাছে আর গাতর ভিভড়ায় আর ফিরিস্তা হলে আসমানও যারা আসেন, জমিনও যত জাত আসেন, জমিনও খালি খালি মানুষ নিয়ে আর দিন রাত নি বলে আর বোধটা আসেন। হইতে করতে রসুল্লাহ ফরমান, এমনকি গাতর ভিভড়ায়ও এমনকি পানির মাছেও আলিম হলো লাগি দোয়া করে যারা ইলিম শিখায়।
সুবহানাল্লাহ।
যারা ইলিম শিখায় এরার অত দাম, এত মর্যাদা, এত ইজ্জত। এর লাগি আমরা ইলিম শিখানির লাগি ইলিম শিখতাম, ইলিম শিখানির লাগি ইলিম শিখতাম। যারা অন্যরা হয়তো আছে মুআল্লিম আর মুতাআল্লিম, যারা কোরআন শিখন শিখাইন, দুইও গরের লাগি সমস্ত মখলুকাতে দোয়া করে। এর লাগি বাই হল আমি না করিয়ান না, আমি কোনো গুনার কথা কইয়ান না যে অন্য শিক্ষার, কিন্তু অন্যান্য সব শিক্ষা দ্বারা উদ্দেশ্য হয়ে যায় দুনিয়া জানা, আর দিনই ইলিম দ্বারা দুনিয়া এবং আখেরাত শিখা। বিশেষ করিয়া আমরা যেটা মাদ্রাসাত পড়াই, ইতাত দিনও শিখা হয়, দুনিয়াও শিখা হয়, চাকরিও করা যায়, আল্লাহর নবীর সুন্নতের উপরে আমলও করা যায়, দুইটা হয়। এক যদি দোকানও সকলতা মিলি যায় তে ও দোকানও যাওয়া ভালো না মতন না। এর লাগে আমরা কিতা করতাম, চেষ্টা করতাম দিনই ইলিম শিখতাম এবং শিখিয়া শিখাইতাম। উদ্দেশ্য হইতো না ইকান যে আমি শিখতাম আর শিক্ষা বাদে বালা চাকরি পাইতাম আর বেতন পাইতাম আর খাইতাম, ইনো সীমাবদ্ধ নাই। পড়ানির সময় আপনি ক্লাসও গেলে খালিস নিয়তে ফলকা একটা কথা বাচ্চারে আমি বেশি শিখাই, হে শিখলে মানুষের শিখাইতে পারবো, আর আমার লাগি আল্লাহর রহমত, ফিরিস্তা হলোর দোয়া, তামাম মখলুকাতর দোয়া থাকবো, আল্লাহ মর্যাদা বুলন্দ করে দিবা। সুবহানাল্লাহ। আমি যদি আপনারা জিকাই ও কপটে আপনারা যদি স্বীকার করেন তাইলে কইবা যে আল্লাহর এই জমিনও একজন অলি আলিমর যতখান দাম, দুনিয়ার যত বড় প্রভাবশালী নেতা কাতান অত দাম নাই। প্রভাব যতদিন আছে অতদিন বিমান আছে, হেলিকপ্টার আছে, অতদিন রোড ক্লিয়ার করে দেওয়া হয়। আর যে সময় প্রভাব নাই, ক্ষমতাত নাই, এই সময় রাস্তাত বাড়িতে নিরাপত্তার অভাব বোধ করতেছি। হ্যাঁ, সেফ এক্সিটের প্রয়োজন। বুঝলা নি কিতা কইয়া? যে ক্ষমতা শেষ হওয়ার বাদে আমি যে নিরাপদে এই দেশে থাকতাম পারতাম না, বাড়া বাড়িয়ে যাইতাম, এটার একটা ব্যবস্থা আগে করা দরকার। কিন্তু কোনো অলি, কোনো গৌস, কোনো কুতুব, কোনো আলিমর সেফ এক্সিট লাগে? যদি এখন লাগে না। তাইলে ওলা মানুষ বানাকা যারার পদ পদবি যায় না, মাথেন না, যারার পদ পদবি যায় না। শাহজালাল সাহেবের পদ গেছে না, পদ গেছে না, গৌস পাকের পদ গেছে না, মাথেন না, শাহপরান রহমতুল্লাহের পদ গেছে না, শাহ মুস্তফা রহমতুল্লাহের পদ গেছে না, ফুলতলি সাহেবের পদ এখনো আছেন না গেছে কি? আছে। আপনারা হয়তো আজানের সময় নিকটবর্তী যান, আপনারা এই মাদ্রাসার সাহায্য করবো। মাদ্রাসা এখানে বন্ধ নাই, ওলার হইতো নি সিফা বিল্ডিং হইতো না, খারাপ হয় হইতো, খারাপ হয়। নারায় তাকবীর, নারায় রিসালাত। ইকানো সিলসিলা, ইকানো দিনের জান্ডা, আল্লাহর কলিমার পতাকা উড্ডীন হইতো। আপনারা চাইন তো সবে, আল্লাহ কি সবে খেয়াল করবা।